আসসালামু আলাইকুম, welcome to another vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই তো এটা ছিল গত ব্লগের পরের অংশগুলো আর কি। বলেছিলাম আমি দুইটা বা তিনটা পর্বে বা পার্টে হয়তো দিয়ে দিব, কারণ অনেক লম্বা হয়ে গিয়েছে, অনেকগুলো দেখা গিয়েছে যে আমি কেটেও ফেলেছি। তো এদিকে ডেজার্ট কাপগুলো বের করেছি, এত কিউট লাগছিল কাপগুলো মাশাআল্লাহ। তো ফালাক সোনা আমাকে খুবই ডিস্টার্ব করছেন, শুধু কান্নাকাটি। এই যে গেটের ওপার থেকে কোনো একটা স্টুল বা গাড়ির উপর দাঁড়িয়ে কান্না করবে, "I want mommy, I want mommy" বলে। তো ওনাকে তো কোনো কিছু দিয়েই শান্ত রাখা যায় না, প্যাসিফায়ারও দেই মাঝে মধ্যে, টাইমার দিয়ে টিভিও দেই বা নিজে গিয়েও খেলা করি। তো ঘরের কাজ তো করতে হবে, যেহেতু দাওয়াত দিয়েছি, অনেক মানুষ আসবেন, তো দাওয়াতের অনেক কাজ আগে থেকে যদি না গুছিয়ে রেখে দেই, আমার নিজেরই দেখা যাবে যে ঠেলাঠেলি লেগে গিয়েছে। তো যাই হোক, এদিকে ডেজার্ট কাপগুলো ধুয়ে রেখে দিয়েছি, আমি ডেজার্ট বসাবো। আর এই যে আমার ফ্লাওয়ার যে ছোট্ট একটা টাব, এটা একটু ওয়াশ করছিলাম, মানে ধুলো পড়ে গিয়েছিল, এটা রাখা ছিল, তেমন একটা ইউজ করা হয়নি আর কি। তো ধোয়ার সময় সিঙ্কে একটু লেগে গিয়ে আর ভেঙে গিয়েছে একটা কোনো। এটা একদম নতুন, আমি ইউজ করিনি, বাট এত কষ্ট লাগছিল। আমার শখের কোনো জিনিস যদি এভাবে নষ্ট হয়ে যায়, আমার খুবই খারাপ লাগে। তো আমি আসলে সহজে ফেলেও দেই না, অনেকের কাছে খারাপ লাগতে পারে, কেমন জানি ফকিরি ফকিরি ভাব। আসলে ফকিরি ভাব না, এটা হচ্ছে সংসারের প্রতিটা জিনিসের প্রতি মায়া জমে যায়। তো আমি আগে দেখা যেত যে কোনো একটা ড্রেস কিনতাম বা আছে না নিজের শখের জিনিস, আর যবে থেকে বা আমি ঘরে থাকতেও বিয়ের আগে আমি কিচেনের জন্য অনেক জিনিস পত্র কিনেছি, ইভেন এখনও কিনি। আমি এখন কাপড় চোপড়ের প্রতি এতটা লাভার না, আমার মনে হয় কিচেনের যে কোনো একটা জিনিস পছন্দ হলেই মানে কিনে ফেলি, এতটা ভালো লাগে এটা বোঝানো যাবে না। তো যাই হোক, এদিকে আমি সেই ডেজার্টগুলোর জন্য জেলি বসিয়েছি এখানে আগার আগার পাউডার দিয়ে, ফ্লেভার আর ফুড কালার অ্যাড করেছি। আর এদিকে ফ্রুটস কাপ রেডি করব। তো এগুলোকে কেটে কুটে আমি একদম সেট করে নিয়েছি আর কি কাপে। কালকে বিকেলে, মানে ওনারা আসার আগে আর কি, মেহমান যারা আসবেন, তো বাচ্চাদের জন্য মূলত ওই সময় আর কি আমি চকলেট সিরাপ এটার উপরে একটু দিয়ে দিব, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর এদিকে ঘরের টুকটাক কাজগুলো সেরে নিচ্ছিলাম। হ্যান্ড সোপ বোতলে একটু ঢেলে নিচ্ছি, যেহেতু শেষ হয়ে গিয়েছে। আরও বাথরুম টুথরুম ওয়াশ করলাম। আমার হাজব্যান্ড এদিকে ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছেন, বাচ্চাদেরকে ইতিমধ্যে খাইয়ে বেডে দিয়ে দিলাম। আর আমি কিচেনে যেগুলো ওয়ান টাইম প্লেট, গ্লাস, ডেজার্টের জন্য আর কি, বা চামচ, কাঁটা চামচ সবগুলো আর কি হাতের কাছে এভাবে
একটা টেবিলে এভাবে সেট করে রেখে দিচ্ছি, কারণ কালকে তো এগুলো করতেই হবে, তো দিনে যাতে তাড়াহুড়ো না করে আর কি, কারণ এগুলো তো আর মানে এভাবে করে রাখলে কোনো অসুবিধা নেই, খাবার তো আর না যে নষ্ট হবে। তো টেবিলের ক্লথটাও চেঞ্জ করলাম এভাবে, রেখেছি ফ্লাওয়ার টাবটা, কালকে হয়তো বা একটু ডেকোরেশন করব মেহমানরা আসার আগে। আর এদিকে আমার যে টি কর্নার আর কি, টিপট, সুগারের অয়েল, সেগুলো একটু চেঞ্জ করেছি, সেগুলো আর রেকর্ড করা হয়নি। তো জেলি যেহেতু জমে গিয়েছে, আমি একটু হুইপিং ক্রিম রেডি করে আর এটাতে দিয়ে দিচ্ছিলাম।
দিয়ে
আমি এগুলোকে ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে আর ফ্রিজে রেখে দিব। তো এই যে আলহামদুলিল্লাহ সব কিছু <laughs> তো আর রাতে শেষ করলাম, সকাল হয়ে গিয়েছে। আমরা নাস্তা করলাম, ফালাককে কায়নাতকে খাওয়ালাম, ওদেরকে ফ্রেশ করলাম। তো ইতিমধ্যে বিরিয়ানিটা বাগার দিয়ে দিয়েছি, যেহেতু খুশবিটা করাই আছে। তো এটা হচ্ছে বড় একটা হাঁড়ি, যেটা গতকালকে রাত্রে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছেন বিরিয়ানির জন্য, কেননা আগেরটা তো 11 কোয়ার্টার, এটাতে মনে হচ্ছিল যে হবে না।
মানে এখন লাড়রাম আর কি। আমার হাজব্যান্ড বেচারা ফোনো লাগি গেছইন কার লগে, তাইনর ই কাজটা করার কথা আছে, ফাঁকিবাজ। যাই হোক, লাড়া দিয়ে খুব কষ্ট হয়, মানে হেভি, কিতা কইতাম, মানে একটু হার্ড লাগে আর কি। তো পানি গরম বইছি, এনে কিন্তু অনেক জোর ডিপ প্যান এগু, যে সস প্যান কয় না নি, ডিপ, অনেক বড় একটা। আমি তো ভাবছিলাম মনে হয় ওভেনও লাগি যাইব, <laughs> টান হইছে। কালকে প্রথমে আনছিলা, মানে আগরটা লাখান লই আইছইন তাইন, সেম কইরা না, এগুতে কেউ গু বড়, মানে তাইন আর জো দেখছইন না আর কি। পরে আবার গেছইন, কইরা তেল চেঞ্জ করিয়া লই আই। বললাম, কাম নাই, আমি নাইলে দুইবারে করিলিমু নে। তো এটা আসলে দুইবারে করলে তো একটু ঝামেলা অই যিবো বা আন্দাজ পাইতাম না মশলার, যেহেতু একটা খুশবি থাকি দেওয়া অইবো, ওই যে খুশবি আন্দাজও লাগে, কালার ইলা লাগে। যাই রুটি করি। একটা দাওয়াতের পিছনে অনেক পরিশ্রম করা লাগে, কিন্তু তারপরে সার্থক হইল যে মানে যে সময় পুরা দাওয়াতটা কমপ্লিট হয়, এত ভালা লাগে, সকলে যে সময় প্রশংসা করইন, সবতার লাগি আর কি। তো ভালো লাগে আসলে মানুষের খাওয়াইতে, দাওয়াত করতে। যেমন বাচ্চা কাচ্চা লাগে আর কি, সব কিছু একটু কষ্ট হয়ে যায়। দেশো থাকলে তো ই আয়োজনের পিছনে অনেক মানুষের হাত থাকলো অনে, আর ইনো তো একলা একলা সবটা করা লাগে। তারপরে তো কেউর কেউর ঘরো থাকইন একজন দুইজন, আমার তো কেউ নাই। আমার হাজবেন্ড বিচারাও ব্যস্ত, সবসময় যে হেল্প করতার লগে লাগি রইতা, তেমনটা তো সম্ভব নয়। যাই হোক, নাড়াচাড়া করি, পরে হইব বিরিয়ানি।
বিরিয়ানি করার সময় আসলে সিলেটি ভাষায় কথা বলে ফেলেছি, তো সেজন্য আর আমি কাটকুট করিনি আর কি। ভাবলাম যে থেকে যাক, এখন যেহেতু এত কথা বলেছি ভিডিওর মধ্যে থাক, ভালোই লাগছে। আবার জানি না কার কার কাছে ভালো লাগবে না লাগবে, সিলেটি শুদ্ধ। তো যাই হোক, আমার আসলে আজকের মাত্র একটাই কারি আর কি, রাত্রের ডিনারের আইটেম, আর একটাই বিরিয়ানি আমি করেছি, বেশি কিছু না। তো সাইড ডিশ হিসেবে বলা যায় আমি চিতল পিঠা রেখেছি এখানে। আর আজকের পিঠাগুলো মাশাআল্লাহ এত সুন্দর পারফেক্ট হয়েছিল, ফুলকো ফুলকো কি বলবো, এত ভালো লাগছিল দেখে। আমি তো চিৎকার করছিলাম, "ফালাকের বাবা এসে দেখে যাও।" তো সেটা আর শোনালাম না, এটা আমার রেকর্ডেই থাক। তো এদিকে ফ্রুটস কাপের মধ্যে আমি যে একটু চকলেট সিরাপ আর কি দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমার সব মানে নাস্তার টেবিল আর কি, বা ডেজার্ট টেবিল বলতে পারেন। এখানে বাচ্চাদের জন্য কাপকেক, রাফেলো ফ্রুটস কাপ রেখেছি, আর বড়দের জন্য এই যে, তো এই কাপ কেকসগুলো মানে বা ডেজার্ট যেগুলো আর কি, জেলি বা বড়রাও খেতে পারবেন, সমস্যা নেই। আমি তো খুবই পছন্দ করি, আমিও খেয়েছি। আর এখানে হোমমেড ছিল, সব কিছু বানিয়েছি আর কি, একটু আধটু যার যেটা ভালো লাগে। এই পাঁপড়টা অবশ্য ইন্ডিয়ান দোকানের আর কি, এটা খুবই মজা, কেন জানি না সেম ফ্লেভার আসে আমার কাছে। তো প্যাকেটের নামটাও এই মুহূর্তে আমার মনে আসছে না। সবাই এত পছন্দ করছিলেন, আমি ভাবছিলাম যে আর একটু ভাজবো, পরে অবশ্য ভাবি আপুরা না করেছেন যে আর ভাজাভুজি করার দরকার নেই। আর এইদিকে স্প্যাগেটি মিটবল, এটা বাচ্চারা এত পছন্দ করেছে, আমার খুব ভালো লেগেছিল। মানে কেউ যদি কোনো কিছু খেয়ে বলেন যে ভালো লেগেছে, আমার মনে হয় যে আমি আরও করে ফেলি, আরও খাইয়ে দিই, সত্যি বলতে আমার এরকমটা মনে হয়। আর এইদিকে খাবার যখন মানে এক পেজ খাওয়া হয়ে গিয়েছে, <laughs> তখন আর কি আমার মনে হয়েছে যে এই আমি তো ব্লগ আর একটু রেকর্ড করিনি। তো হুট করে আর কি ক্যামেরাটা নিয়ে এই যে আমার আন্টি মুরব্বিদের সামনে চলে গিয়েছিলাম। তো পরে অবশ্য আমি রিয়েলাইজ করেছি এটা হয়তো আমার ঠিক হয়নি, কেমন জানি লাগছিল যে হুট করে মানুষের মাঝখানে গিয়ে ভিডিও করাটা।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে অনেক ভালো সময় কাটিয়েছি কয়েকটা ঘন্টা। আর এটা ছিল পরের দিন দুপুরবেলা। এই তো আমাদের লেজি ডে আজকে। আমি ফালাকে বসে বসে বিরিয়ানি খাওয়াচ্ছি, জবরদস্তি করে, উনি খাবেন না। আর আমি একটা কোকোনাট সমোসা খাচ্ছি, পিচ্চি কিচেনে আছে, ওর বাবা বাইরে গেছেন। এই তো হচ্ছে দিন আর কি। তো ফালাকের জন্য সবাই এত এত গিফট নিয়ে এসেছেন, thank you সবাইকে। আর আমি আসলে কাউকে ফালাকের বার্থডে উপলক্ষে দাওয়াত দেইনি, তো এমনিতেই বলেছি যে বাসায় দাওয়াত সবার। আর যেহেতু কায়নাত হওয়ার পরও কাউকে বলা হয়নি। আর এদিকে ফালাকের যেহেতু 13 তারিখে বার্থডে গিয়েছে, তো 14 তারিখে আর কি সানডেতে সবাইকে বলেছি, কারণ উইকেন্ড ছাড়া তো কাউকে পাওয়া সম্ভব না, হয়তো বা দুই একদিন বা দুই একজনকে পাওয়া যায়, সব সময় যে পাওয়া যায় তেমনটা না। তো এই তো ফালাকের গিফট, আমি বলছিলাম যে তোমার ভাইয়া, আপু, আন্টিরা আর কি সবাই তোমাকে এত এত গিফট দিয়েছেন, ওনাদেরকে thank you বলো। তো যে খুলবে এটা পাগল হয়ে গিয়েছে। তো কিচেনের টয় সেট, আরও অনেক অনেক কাপড় চোপড়, আমি ইভেন আমার জন্য আমার এক আন্টি গিফট নিয়ে এসেছেন। তো thank you সবাইকে এত সুন্দর সুন্দর গিফট আনার জন্য। আপনারা যে এসেছেন এত কষ্ট করে। তো আমার আন্টিও বাংলাদেশে চলে যাবেন, আমি শুধু বারবার বলছিলাম যে আন্টিকে বাসায় আনবো, বাসায় আনবো, তেমন কিছু খাওয়াতে পারিনি।
তো আর হালকা পাতলা রান্না করেছিলাম, সেজন্য আর খাওয়াতে পারিনি। ইনশাআল্লাহ আন্টি দেশ থেকে ফিরে আসলে আবার আন্টির সাথে দেখা হবে।
খুলিয়া দিতাম না কিচেন সেট, কারণ তাই আরো পরে খেলাইব নে। এমনিতেই খেলনায় জাগাও না গরো। আরো সবে আনছইন খেলনা, কাপড়ে সুফরে। ওকে, মামা ওপেন করিয়া দেই গো, মনে হয় সেট করতে। ওকে, যাও গিয়া, সবরে thank you কও।
Thank you.
Everyone. সালাম দিলাও, কও, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
Thank you সবরে গিফটর লাগি। কইলাও।
বার্থডে কাউকে বলিনি, তারপর সবাই বার্থডে উপলক্ষে ওর জন্য গিফট নিয়ে এসেছেন। তো এটা মনে ছিল ওনাদের, কারণ হচ্ছে যে আমার ফালাক আর আপুর এক ছেলে আর আরেক ভাবির এক মেয়ে আর কি। তো ওরা তিনজনই 3 মাসে, যেমন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে হয়েছিল। আর তখন তো ফেব্রুয়ারিতে মানে প্রথম মুভ করেছিলাম মিশিগানে, সেই সূত্রেই আর কি আমাদের মনে থেকে যায় কোনটার বার্থডে কোন মাসে, <laughs> সেই কথা মনে করেই সবাই গিফট নিয়ে এসেছেন। তো যাই হোক, এটা ছিল এর পরের এক স্যাটারডে, আমার বাসায় আবারও দাওয়াত ছিল। তো আলহামদুলিল্লাহ এটাও মানে ওই দাওয়াতের সাথেই ছিল, যেহেতু আমার বাসা ছোট আর মানুষ অনেক বেশি হয়ে যাবেন, জায়গা হবে না আর কি, <laughs> সেজন্য আমি দুইবারে বা দুই দিনে এই দাওয়াতটা আর কি রেখেছিলাম ওনাদেরকে বলেই। তো আলহামদুলিল্লাহ ওনাদের জন্য ভাত মাছের আয়োজন করেছিলাম। আমার এক আপু, আপুর হাজব্যান্ড আর আমার পরিচিত এক আন্টি, ওনার পরিবার আর কি সবাই এসেছিলেন।
তো ওনাদের সঙ্গে অনেক ভালো সময় কাটালাম, খুবই ভালো লেগেছে। এখানে আমি যা যা রয়েছিল আর কি সব কিছু গুছিয়ে ফেলেছি, কিছু বাসন এখানে হাতে ধুয়ে দিয়েছি আর সব কিছু গুছিয়ে এই যে ভাবি পেয়ারা এনেছেন, তো পেয়ারা নিয়েছি, মরিচ, লবণ দিয়ে আর কি খাবো বসে বসে। ঘরও গুছিয়ে ফেলেছি, যেহেতু গুছাতে হবে, মেহমানরা আসার আগে তো হলো এক দফা গুছানো, যাওয়ার পরে আরেক দফা গুছানো। তো গুছিয়ে আর কি বাসন টাসন ধুয়ে পুরো ঘর আর কি ক্লিন করে বাচ্চাদের। আর আমার ফালাক কিন্তু খুবই টায়ার্ড ছিল, যেহেতু আজকে দিনে ঘুমাতে পারিনি একবারও, তো এখন ঘুমিয়ে গিয়েছে।
আর আমরা বুড়া বুড়ি এখন পেয়ারা খাচ্ছি আর বসে বসে একটা নাটক দেখছি। আর ভাবিরা, আমার আপু অনেক অনেক গিফট নিয়ে এসেছেন আমার জন্য, বাচ্চাদের জন্য। Thank you সবাইকে এত এত গিফট। তো আজকের মতো এতটুকুই। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন আমার পেজটি ফলো দিবেন। তো আজকের মতো এতটুকুই। নতুন বছরটি সবার ভালো কাটুক, দোয়া রইল। আসসালামু আলাইকুম।